আটা, ময়দা এবং সুজি ছাড়াই কিন্তু আজকে আমি তোমাদেরকে অসম্ভব মজাদার একটা সকালের নাস্তা অথবা বিকেলের নাস্তা, যেটাই বলেন না কেন, সকাল অথবা বিকেলের জন্য পারফেক্ট একটা নাস্তা তোমাদেরকে বানিয়ে দেখাবো। একদম তেল মশলা ছাড়া কিভাবে একদম সহজ পদ্ধতিতে এই নাস্তাটি তৈরি করা যায় আর কি দিয়ে তৈরি করছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি তোমাদেরকে সাবুদানা দিয়ে এই নাস্তাটি বানিয়ে দেখাবো। এই অসম্ভব নাস্তাটি খেতেও কিন্তু যেমন মজাদার তেমন কিন্তু স্বাস্থ্যকর। তো কিভাবে তৈরি করছি চলো আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো চলো কথা আর বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য সবার আগে আমি এখন ভিতরের পুরটা রেডি করে নেব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি আমার পছন্দ মতো সবজি। তো একটা আমি মাঝারি সাইজের আলু নিয়েছি আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। তো কুচি করে আমি কেটে নিয়েছি এখানে কিউব করে। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে সবজিটা ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো, আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। আমি আবারও বলছি, তোমরা তোমাদের পছন্দ মতো সবজিগুলো এখানে অ্যাড করে দিও। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচের মতো টমেটো সস। এটা হোমমেড, আমি বাসায় তৈরি করেছিলাম সেটা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই দেখো আমি এখানে 1 কাপ পরিমাণে সাবুদানা নিয়ে নিয়েছি। এই সাবুদানাগুলো এখন আমি হালকা আঁচে একটুখানি ভেজে নেব। তোমরা চাইলে এখানে কম বা বেশি করে নিতে পারো, আমার ঠিক যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকু নিয়ে নিলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওটা গরম হয়ে গেছে। এখন আমি সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা আঁচে একটুখানি জাস্ট ভেজে নেব। সাবুদানাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। চুলায় আবারও আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। এখন আমি দুইটা ডিম দিয়ে ভুজিয়া বানিয়ে নেব। তো ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে একটুখানি লবণ, দিয়ে ডিমগুলো আমি ভেঙে দিচ্ছি।
ভেঙে আমি ভুজিয়া তৈরি করে নিচ্ছি। দেখো ভুজিয়াগুলো বানানো হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। এখন আমি এই বাটির উপর থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমি যে ভুজিয়াটা তৈরি করলাম সেটা এগুলোর সঙ্গে মিক্স করে নেব। এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি এটার সঙ্গে। তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন ভেজে রাখা সাবুদানাগুলো আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এটার মধ্যে এখন সাবুদানার গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা একটা ডো তৈরি করে নেব। আমি এখন একটু করে গরম পানি দিয়ে দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না। আমি এখানে কিন্তু গরম পানিটা নিয়ে নিয়েছি। ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি এখন ছোট ছোট করে একটা করে লেচি কেটে নেব এভাবে। দেখো সবগুলোই আমি লেচি কেটে নিয়েছি। এখন একটা একটা করে ছোট করে রুটি বানিয়ে বানিয়ে আমি ভিতরে রাখা যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো আমি এখানে ছোট ছোট রুটি বানানোর জন্য একটা পিঁড়ি নিয়ে নিয়েছি। এটার উপর একটুখানি আটা ছড়িয়ে আমি এগুলো একটা করে নিব, নিয়ে এই বেলুনের সাহায্যে ছোট ছোট রুটি বানিয়ে নেব। দেখো ছোট্ট একটা রুটি বানিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি এখন আগে থেকে রেডি করে রাখা এই পুরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব সুন্দরভাবে ঢেকে দেব। এইভাবে একটুখানি পানি লাগিয়ে নেব। লাগিয়ে এভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দেব। দেখো একটা রেডি হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো একইভাবে তৈরি করে নেব। তো যেমন আমরা সেদ্ধ পিঠা বানাই বা পুলি পিঠা বানাই, ঠিক সেইভাবে কিন্তু আমি মুখটা লাগিয়ে নিয়েছি। তো এখন আমি একে একে সবগুলো পিঠা এভাবে বানিয়ে নেব।
একে একে সবগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো ভাপিয়ে নেওয়ার পালা। এখন আমি এগুলো ভাপিয়ে নেব। তো চলো এখন এগুলো ভাপ দিয়ে নিয়ে নেওয়া যাক, স্টিম করে নেব। এখন আমি এক পাতিল পানির মধ্যে একটা ছিদ্রযুক্ত প্লেট দিয়ে দিয়েছি। তো তোমরা প্লেট থাকলে প্লেট দিও। আমি এটা একটা হচ্ছে রাইস কুকারের উপরের ঢাকনিটা, এটা আমি দিয়ে দিলাম। এখন এখানে আমি 10 মিনিটের জন্য এগুলো সেদ্ধ করে নেব। এখন আমি উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু রাইস কুকারে ওই কাজটা করে নিতে পারো। 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখো কত সুন্দর লাগছে কালারটা দেখতে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলার গ্যাসটা অফ করে দিচ্ছি। 10 মিনিটের মধ্যে কিন্তু এই ভিতরের পুরটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি তোমাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো একদম রেডি কিন্তু এই সাবুদানার এই মজাদার নাস্তাটি। তো সকালের নাস্তা হোক বা বিকেলের নাস্তা, যেটাই বলেন না কেন, একবার এইভাবে তেল মশলা ছাড়া বানিয়ে খেয়ে দেখুন, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো বন্ধুরা, আমি একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ঠিক কতটা ইয়াম্মি হয়েছে। তো দেখো, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো আলুটা আমি কিন্তু কাঁচা দিয়েছিলাম, তো এই কাঁচা আলুটা সেদ্ধ হইতে ঠিক যতটুকু সময় লাগে, আমার মাত্র 10 মিনিটে এই নাস্তাটি তৈরি হয়ে গিয়েছিল। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।